আইয়ালাইছিও প্রিয় দর্শক, কুমিল্লা যে একটা ব্র্যান্ড, আগামী কয়েক মাসের ভিতরে কুমিল্লা বিভাগটা ঘোষণা হয়ে যাব, বুঝছেন কি তা কইছি? এবং বিভাগ ঘোষণা হওয়ার পরে কুমিল্লা যে একটা ব্র্যান্ডের বিভাগ, এটা আজকে আমরা প্রমাণ দিয়েছি এরকম। আর আজকের ভিডিওটা যখন আপনারা দেখবেন, এমন একটা তথ্য, এমন একটা ইতিহাস, এমন একটা রেকর্ড আজকে জানতে পারবেন। এটা হলো কুমিল্লা বিভাগ ঘোষণা হওয়ার আগেই কুমিল্লা বিভাগের ভিতরে সাত সাতটা দাপটশালী মন্ত্রিত্ব কুমিল্লা বিভাগের মধ্যে ওইয়া রয়েছে, বুঝছেন নি? আর এই মন্ত্রীগুলো কুমিল্লার নামে কুমিল্লার বিভাগ ঘোষণা করবে। আমরা জানেন কুমিল্লা বিভাগটা ছয়টা জেলা লইয়া গঠন হইতে আছে, তার মধ্যে লক্ষ্মীপুর একটা জেলা আছে, আর ওই জেলাতে একজন মন্ত্রিত্ব আছে, দাপটশালী মন্ত্রী শহীদুদ্দিন চৌধুরী এনি, তিনি আছেন মন্ত্রিত্ব পদে। এরপরে ফেনী একটা জেলা আছে, এই ফেনী জেলাও কুমিল্লা বিভাগের আওতাধীন থাকবে, ওখানে একজন মন্ত্রী আছে আব্দুল আউয়াল মিন্টু সাহেব, এও একজন বাঘা মন্ত্রিত্ব। এরপরে নোয়াখালীও, নোয়াখালী, যে নোয়াখালীরা আমাদের ফিসে লাগিয়া থাকে সবসময়, বুঝছেন নি? এই নোয়াখালীও একজন মন্ত্রী আছে। হাও না না, নোয়াখালী কোনো মন্ত্রী এই বছর নাই, বুঝছেন নি? হ্যাঁ, তারা বিভাগ হইব, কিন্তু দেখেন আশ্চর্যের বিষয়, হতাশার বিষয়, এই বছর নোয়াখালীতে কোনো মন্ত্রিত্ব নাই, কোনো মন্ত্রিত্ব তারা পাইছে না, কিন্তু তারা কিন্তু বিভাগ হয়ে যাইব। তারা আমরার বিভাগ বাদ দিয়ে তারার নামে বিভাগ নিব। হতাশার বিষয় তাদের জন্য, আর হাসির বিষয় আমাদের জন্য। এরপরে ব্রাহ্মণবাড়িয়া একটা জেলা আছে, যদিও ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার জন্য আইকনিক একটা জেলা, ব্র্যান্ডের জেলা, ওখানে এবছর কোনো মন্ত্রিত্ব রাখে নাই। এরপর হলো চাঁদপুর। চাঁদপুরটা কিতা জানেননি? সারা বাংলাদেশের প্রত্যেকটা ছেলে মেয়েরে সুশিক্ষায় শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষিত করার জন্য, মানুষ করার জন্য, গর্বের সহিত বসবাস করার জন্য একজন মন্ত্রী আছে, এহসানুল হক মিলন। আর এই মিলনের কথা কেডা জানে না? ও মিলন সাহেব যখন এর আগের বার মন্ত্রিত্ব পদ পাইলো, শিক্ষা মন্ত্রণালয়টা পাইলো, আইয়ে ঠাস করে নকলটা বন্ধ করে দিছে। কি যে একটা উপকার হয়েছে ও ছাত্রছাত্রীদের জন্য, নকলের কারণে ছাত্রছাত্রী আসলে লেখাপড়া করতো না। এই মিলন সাহেব আবার বাঘা একটা মন্ত্রী, একদম সুশিক্ষিত দর্শনশীল একটা মন্ত্রী কুমিল্লার চাঁদপুরে আছে, কুমিল্লা বিভাগের অন্তরালে থাকবে, সারা বাংলাদেশকে সুশিক্ষায় শিক্ষিত করবে এহসানুল হক মিলন। এরপর হলো আও ব্র্যান্ডের জেলা, আও রেকর্ড করা জেলা কুমিল্লা জেলা। আও হুনেন, এই কুমিল্লা জেলা থেকে যে কুমিল্লার নামে বিভাগ হইব, এনে যদি সেরা একটা কিছু না থাকে, বিভাগের মর্যাদাটা থায়নি। চারজন, চারজন মন্ত্রিত্ব, বুঝছেন নি কিতা কইছি? এবং আরো কিতা জানেননি, তার মধ্যে কায়কোবাদ, ধর্ম মন্ত্রণালয়, বুঝছেন নি? যারা ধর্মের সকল কিছু সারা বাংলাদেশে প্রচার করবে এবং ধর্মটারে সুন্দরভাবে পরিচালনা করবে, ধর্ম মন্ত্রণালয় কায়কোবাদ। এরপরে আছে হাজী ইয়াসিন সাহেব, আও তিন তিনটা মন্ত্রণালয় পাইছে হাজী ইয়াসিন সাহেবে, বুঝছেন নি? আরেকজন আছে ওই যে বরুড়ার তাহের সুমন ভাই, আও কিতা কইতাম, এবারটা তো পয়সা কড়ির মালিক, ধনী মানুষ, বুঝছেন নি? মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছে। আর আরেকজন আছে আও হুনেন, আও হেইডা কেডা জানেননি? ওই যে দাউদকান্দি থেকে পাইছে, বুঝছেননি? ডক্টর খন্দকার মোশাররফ, সারা বাংলাদেশের মা বাপ প্রধান প্রেসিডেন্ট মোশাররফ সাহেব পাইছে। আও কুমিল্লাও, কুমিল্লার এই রেকর্ড, কুমিল্লার এই ঐতিহ্য ইতিহাস, কুমিল্লা যখন যেটা ধরে ব্র্যান্ড করিয়া ছাড়ে, কুমিল্লার নামে বিভাগ হবে তো। দেখছেননি, সারা বাংলাদেশের প্রধানমন্ত্রীর উপরে যিনি আছেন রাষ্ট্রপতি, তিনি পাইছেন ডক্টর খন্দকার মোশাররফ, কুমিল্লা। দেখছেননি ইতিহাস? আমি মনে করব আমরা টাইমলাইনে রাখিয়া লাগে ভিডিওটা শেয়ার করেন এবং সর্বোচ্চ শেয়ার করেন।